আজ জগৎবল্লভপুর থানার পক্ষ থেকে safe drive, save life কর্মসূচি পালন করা হয়। প্রতিদিন প্রতিনিয়ত প্রশাসনিক নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে গাড়ির চালকদের অনিয়ম প্রায় দেখা যায়। মূলত সেই সব গাড়ির চালকদের সতর্ক করতে এবং এর পাশাপাশি পথ চলতি মানুষদের সতর্ক করতে আজ বড়গাছিয়া থানা থেকে মহামিছিল বের করা হয়। প্রায় 2 কিলোমিটার পথ হেঁটে সাধারণ মানুষের কাছে বার্তা দিয়ে পুনরায় থানার সামনে এই মিছিল সমাপ্ত করা হয়। জগৎবল্লভপুর থানার ওসি সুরজিৎ সরকার সহ আরও বেশ কয়েকজন কর্তব্যরত পুলিশ কর্মীদের ও জগৎবল্লভপুর থানার সিভিক ভলেন্টিয়ার্সদের উপস্থিতিতে এই safe drive, save life কর্মসূচি পালন করা হয়। গাড়ির অনিয়ন্ত্রিত গতি, হেলমেটবিহীন গাড়ি চালানো, সিট বেল্ট বিহীন গাড়ি চালানো এসবের বিষয়ে সতর্ক করতেই মিছিল। তবে গাড়ি চালকরা কতটা গুরুত্ব দেবেন, কতটা সচেতন হবেন তারা, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। Bureau report, JBP news Bangla.
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, save life. গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধান, সাবধান, সাবধান। মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, save life. চালাবেন না, আপনারই হাতে আছে মানুষের প্রাণ। নিয়মটা মেনে তাই গাড়ি চালান, তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। Safe, safe, safe drive, safe, safe, save life.